পড়ছি বিখ্যাত ছোট গল্পকার ও কথাসাহিত্যিক সুবোধ ঘোষের গল্প কতটুকু ক্ষতি। আর্টিস্ট শ্রীমন্ত সেন হন্তদন্ত হয়ে স্বাক্ষর পত্রিকার অফিসে ঢুকল। শ্রীমন্তর মুখের দিকে তাকিয়েই সম্পাদক অক্ষয়বাবু বুঝলেন পর্বত বহ্নিমান। এই রুচিমান শিল্পীর নিষ্ঠার পর্বতে কোনো বহ্নির স্পর্শ দাবানল সৃষ্টি করেছে। অভিজ্ঞ সম্পাদক অক্ষয়বাবুর কাছে সে রহস্য অজানা ছিল না। আর্টিস্ট শ্রীমন্তকে তিনি আজ চার বছর ধরে এই মূর্তিতেই দেখে আসছেন। মিষ্টি কথার বর্ষা নামিয়ে এই উত্তপ্ত মূর্তিকে কিভাবে ঠান্ডা করে দিতে পারা যায় সেই কৌশল তার কাছে চার বছরের নিয়মিত চর্চায় এখন নিছক একটা অবলীলা হয়ে দাঁড়িয়েছে। শ্রীমন্ত আর্টিস্ট রাগে যতই গর্জন করুক, ভয় দেখাক, অনুরোধ করুক, সম্পাদক অক্ষয়বাবু বিচলিত হন না কিছুতেই। কিন্তু আর্টিস্ট শ্রীমন্ত এত বিচলিত হন কেন? কেন আজ চার বছর ধরে একটা বিক্ষোভের ঝড়ে তার মনের শান্তি বিপর্যস্ত হয়ে আছে? শ্রীমন্ত আর্টিস্টের বিদ্রোহী মূর্তিটা একটা চেয়ারের ওপর ধপ করে বসে পড়েই সম্পাদক অক্ষয়বাবুকে যেন চ্যালেঞ্জ করল, আবার আপনি ফটোগ্রাফার বিজয় গুপ্তর তোলা একটা লক্কর ফটো ছেপেছেন? বিজয় ফটোগ্রাফারের অ্যালবামটাকে যদি আপনি একটু আপনি একটা রত্নদ্বীপ মনে করে থাকেন তবে তাই করুন, কিন্তু আমাদের বাদ দিন। প্রতি মাসে ওই অ্যালবাম থেকে এক একটি ঘুঁটে পোড়ানো রত্ন দিয়ে আপনার স্বাক্ষরকে সাজিয়ে বার করুন। আর্টিস্টদের সঙ্গে সম্পর্ক চুকিয়ে দিন, ব্যাস। স্বাক্ষরকে যদি রাখতে হয় তবে এক নৌকায় পা দিতে শিখুন, তেলে জলে মেশাবার চেষ্টা করবেন না। হয় আর্টিস্ট নয় ফটোগ্রাফারের মধ্যে একজনকে বেছে নিতে হবে। বলুন। উত্তরে সম্পাদক অক্ষয়বাবু মৃদু হেসে যথাসৌজন্যে সিগারেটের ডিবেটি শ্রীমন্তর সামনে এগিয়ে দিয়ে বললেন, আসুন। একটা সিগারেট অবশ্য তুলে নিল শ্রীমন্ত, কিন্তু অক্ষয়বাবুকে প্রসঙ্গ থেকে সহজে রেহাই দিল না। অক্ষয় না অক্ষয়বাবু, আমি স্পষ্ট করে জানতে চাই আপনার উদ্দেশ্য কি? উদ্দেশ্য? অক্ষয়বাবু তার সম্পাদকীয় জীবনে এই প্রথম একটা অদ্ভুত কথা শুনলেন। শ্রীমন্ত আর্টিস্ট আর্টিস্ট যেন একটা প্রচণ্ড ছেলে মানুষে আরম্ভ করেছে। উদ্দেশ্য? সম্পাদকের উদ্দেশ্য? পত্রিকার উদ্দেশ্য? আজ চার বছর ধরে স্বাক্ষরের মতো বাংলা পত্রিকার অন্তর্লোকে আনাগোনা করেও যে মানুষ এখনও পত্রিকার উদ্দেশ্য জানবার কৌতূহল রাখে, তার জন্য কার না দুঃখ হয়? সত্যি শ্রীমন্তর জন্য বড় দুঃখে হাসছিলেন অক্ষয়বাবু। শ্রীমন্ত বলল, সমাজ, সাহিত্য ও শিল্প প্রচারের পবিত্র দায়িত্ব নিয়েছেন, অথচ একটা নীতি, একটা লক্ষ্য, একটা রুচি, একটা সমবেদনার উচ্ছ্বাসেই বাধা দিয়ে অক্ষয়বাবু বললেন, আছে আছে, সব আছে শ্রীমন্তবাবু।
শ্রীমন্ত, ফটোর নিচে আবার লিখে দিয়েছেন ফটোশিল্পী বিজয় গুপ্ত। ছি ছি, কি ভালগারিজম মশাই! ফটোগ্রাফার হলো শিল্পী, আরশুলা হলো পক্ষী, কুত্তার নাম বাঘা, কানার নাম কানার নাম পদ্মলোচন, মোষের নাম মহাশয়। অক্ষয়বাবু, চা খাবেন? তার সঙ্গে টোস্ট মরিচ দিয়ে, কেমন? বনহিমান শ্রীমন্ত একটু স্তিমিত হয়ে এলো। অনুযোগের সুরে বলল, না, এসব বড় এসব বড় অন্যায় করেছেন অক্ষয়বাবু। না দেখছেন পত্রিকার প্রেস্টিজ, না দেখছেন আমাদের মান সম্মান। কি পদার্থ আছে ওই ফটোতে? বিজয়গুপ্তর তোলা ফটো, তার নাম আবার ফাগুন লেগেছে বনে বনে। হাসালেন অক্ষয়বাবু। অক্ষয়বাবু একটু গম্ভীর হয়ে বললেন, অবশ্য আপনাকে জানাতে বাধা নেই, ওই ফটোটার খুব চাহিদা হয়েছে। নিউ ইয়র্কের একটা পত্রিকার প্রতিনিধি আজই এসে ফটোগ্রাফারের ঠিকানা নিয়ে গেছে, ওরাও ফটোটা ছাপতে চায়। শ্রীমন্ত বিদ্রুপের ভঙ্গিতে উল্লসিত হয়ে উঠল, এই তো, এইখানেই চূড়ান্ত পরীক্ষা হয়ে গেল। আপনি নিশ্চয়ই জানেন আমাদের দেশের যা কিছু বিদঘুটে বিদেশিদের কাছে তারই আদর বেশি। আজগুবি না হলেও ওরা পছন্দই বা করবে কেন? আজগুবি না হলেও ওরা পছন্দই করবে না। নইলে ধরুন বন্য মার্জারির প্রেমাবেশ নামে মিস মরুলতা মজুমদারের এমন উঁচু দরের নৃত্যটা বিদেশিদের কাছে কোনো আদরই পেল না, অথচ জঙ্গলি সাঁওতালি নাচ দেখে ওরা মুগ্ধ হয়ে যায়। বিদেশি রুচির কথা আর বলবেন না, শালুক চিনেছে গোপাল ঠাকুর, ওরাই বিজয়গুপ্তকে চিনেছে। অক্ষয়বাবু কিছু একটা বলবার জন্য মনে মনে তৈরি হচ্ছিলেন। শ্রীমন্ত আর্টিস্ট আবার প্রশ্ন করল, একটা ফটোর জন্য কত দক্ষিণা দেবে বিজয়গুপ্তকে? অক্ষয়বাবু, সাড়ে চার টাকা। শ্রীমন্ত বিস্ময়ে ভুরু কোঁচকাল, সাড়ে চার টাকা? লোকে তিন আনা পয়সা খরচ করে ষোলো নম্বর বাসে চড়ে গড়িয়া পৌঁছে একটা খালের ধারে দাঁড়িয়ে মাঠের দিকে তাকালেই স্পষ্ট দেখতে পাবে ফাগুন লেগেছে বনে বনে, তার জন্য সাড়ে চার টাকা? অপব্যয়। ফটোর মূল্য সাড়ে চার টাকা শুনে মনে মনে একটু খুশি হয়ে উঠেছিল শ্রীমন্ত। অক্ষয়বাবু কিন্তু মনে মনে ঠিকই জানছিলেন এবং দুঃখ করছিলেন বিজয়গুপ্তকে গুনে গুনে দশটি টাকা দিতে হয়। কিন্তু সম্পাদকীয় স্ট্র্যাটেজি নামে একটা মনস্তাত্ত্বিক কৌশল আছে। দক্ষিণার ব্যাপারে তিনি দ্বন্দ্বী ও প্রতিদ্বন্দ্বীদের আগ্রহের উপর প্যাঁচ দিয়ে একটি তত্ত্বকে সফল করে তুলতে জানেন, অর্থাৎ অল্পে সুখমস্তি। সুতরাং অক্ষয়বাবু আরম্ভ করলেন, আপনার আঁকা ছবিটার মর্ম কিন্তু কেউ বুঝতে পারল না শ্রীমন্তবাবু। অবশ্য পিওর আর্ট বোঝবার মতো লোক এই পোড়া বাংলাদেশে।
শ্রীমন্ত বাধা দিল, কি বলছেন অক্ষয়বাবু? পৃথিবীতে যাকে একমাত্র সত্যিকারের আর্ট সমালোচক বলে জানি, সেই অধ্যাপক ত্রিদীপ ভট্টাচার্য এই ছবি সম্বন্ধে কি লিখেছেন জানেন? তিনি লিখেছেন, এই ছবির মধ্যে যে অব্যয়ীভাব ফুটিয়া উঠিয়াছে তাহা সর্বদেশের ও সর্বযুগের রস। সৃষ্টি একদিন মুছিয়া যাইবে, কিন্তু শিল্পী শ্রীমন্ত সেনের আঁকা এই অত্যাশ্চর্য ছবির আত্মার কখনো বিনাশ হইবে না। উৎসাহিত হয়ে অক্ষয়বাবু বললেন, ঠিক কথা, খাঁটি কথা। এতক্ষণে জিনিসটা আমার কাছে পরিষ্কার হয়ে গেল। আগে এতটা বুঝতে পারিনি। ছবির নাম দিয়েছেন স্বর্গীয় মদের ফেনা, অথচ আকাশে একটা ভাঁড়ের মতো জিনিস উপর হয়ে রয়েছে। শ্রীমন্ত, হ্যাঁ, ওটা হলো চাঁদ। অক্ষয়বাবু, আর ভাঁড়ের মুখ থেকে পুঞ্জ পুঞ্জ ফেনা উথলে আকাশময় ছড়িয়ে পড়ছে কেন? শ্রীমন্ত, হ্যাঁ, ওটা হলো জ্যোৎস্না। অক্ষয়বাবু, আশ্চর্য, আমি সত্যিই আশ্চর্য হয়ে যাচ্ছি শ্রীমন্তবাবু, কি যে বলবো, শুধু বলতে ইচ্ছা করছে আশ্চর্য। হ্যাঁ, আপনার প্রাপ্য দক্ষিণাটি নিয়ে যান, এই নিন আট টাকা দিলাম আপনাকে। শ্রীমন্ত অপ্রস্তুত হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল। হঠাৎ প্রতিবাদ করার মতো কোনো যুক্তি খুঁজে পাচ্ছিলেন না। আট টাকা? বেশ, তাই দিন। একটু ইতস্তত করে টাকা পকেটে পুরে সম্পাদকীয় দপ্তর থেকে বের হয়ে এলো শ্রীমন্ত। ঘড়ির দিকে তাকাচ্ছিলেন অক্ষয়বাবু। ঘরে ঢুকল ফটোগ্রাফার বিজয় গুপ্ত। দ্বিতীয় কিস্তি একটা সংগ্রামের জন্য প্রস্তুত হয়ে রইলেন অক্ষয়বাবু। সুনাম আর রইল না, আপনার পত্রিকা উঠে যাবে, অবধারিত। বিজয়গুপ্ত, হ্যাঁ স্যার, শ্রীমন্ত আর্টিস্টের আঁকা ছবি, কি হয়েছে ওটা? স্বাক্ষরের মতো কাগজে যদি ওই সব রঙিন রাবিশ ছাপান তবে আমাদের বাদ দিন, আর্টিস্টদেরই মাথার মনে করে রাখুন আপনি। অক্ষয়বাবু লজ্জায় জিভ কাটলেন। ছি, ওরকম করে বলবেন না বিজয়বাবু। বিদেশের গুণী আর রসিকেরা শ্রীমন্ত সেনের ছবির কদর জানে। আজই নিউ ইয়র্কের একটা পত্রিকার প্রতিনিধি এসে স্বর্গীয় মদের ফেনা ছাপবার জন্য তিনশো টাকা দক্ষিণা দিয়ে শ্রীমন্ত সেনের অনুমতি নিয়ে গেছে। অথচ আমরা ছবির কতটুকু মূল্য দিতে পেরেছি? পাঁচটি টাকা মাত্র, এই তো। বিজয়গুপ্তর উত্তেজনা হঠাৎ কেমন মিইয়ে এলো। নেহাত অজ্ঞাতসারী একটা সমবেদনার আভাস যেন তার কথার মধ্যে ফুটে উঠল। মাত্র পাঁচ টাকা? সে কি অক্ষয়বাবু? অক্ষয়বাবু, হ্যাঁ বিজয়বাবু, এমন একজন আর্টিস্টের আঁকা ছবির মূল্য পাঁচ টাকার বেশি দেবার সামর্থ্য নেই আমাদের। আর ধরুন, সত্যি কথা বলতে গেলে আপনারা অর্থাৎ ফটোগ্রাফাররা যা করেন তার মধ্যে আর্ট বলে জিনিসের বালাই নেই। ভালো ক্যামেরা, ভালো ফটো, ব্যাস আপনাদের কাজ হলো যন্ত্রের কাজ। তবু আপনারা তবু আপনার দক্ষিণা। বিজয়গুপ্ত সারা মুখে একটা রক্তাভ উচ্ছ্বাস দেখা যায়। সেসব সহ্য করতে পারে, কিন্তু ফটোগ্রাফির নিন্দা বরদাস্ত করার করা তার পক্ষে একান্ত অসম্ভব। বিজয়গুপ্তকে তার ফটোগ্রাফার গুরু শিখিয়ে দিয়েছেন, ফটোগ্রাফি যন্ত্রের খেলা নয়, ফটোশিল্পীরাও শিল্পী, বরং তারাই নতুন যুগের শিল্পী। গুরুদত্ত সেই বাণীকে অক্ষয় গুরুদত্ত সেই বাণীকে সম্পাদক অক্ষয়বাবু নিন্দে করে ভয়ানক ভুল করেছেন। ফটোগ্রাফির নিন্দা এখানে কারো কাছে হার মেনে কোনো আপোষ করতে রাজি নয় বিজয়গুপ্ত। নেহাত সহ্য করতে না পেরেই বিজয়গুপ্ত বলল, কথাগুলি সংযত করুন অক্ষয়বাবু। অক্ষয়বাবু, বেশ বেশ, মাপ করবেন, আমি শুধু বলতে চাইছিলাম আর্টিস্ট যেমন কল্পনাকে রূপ দিতে পারে, বিজয়গুপ্ত, ফটোশিল্পী বাস্তবের রূপ ধরে দিতে পারে। অক্ষয়বাবু, আর্টিস্টের তুলিতে যেন একটা অতীন্দ্রিয় রোমান্স আছে। বিজয়গুপ্ত, ক্যামেরার সেলুলয়েডের চোখে সত্যের রোমান্স আছে। অক্ষয়বাবু, আর্টিস্টেরা। বিজয়গুপ্ত বাধা দিয়ে বলল, আর্টিস্টরা বস্তুর উপর মিথ্যার রূপ দেয়, ওটা রঙের ছলনা। অক্ষয়বাবু, তাহলে ফটোগ্রাফারেরা? বিজয়গুপ্ত, ফটোগ্রাফারেরা মিথ্যার আবরণ সরিয়ে দিয়ে বস্তুর রূপ খুলে দেয়। অক্ষয়বাবু আবেগ ভরে বলে উঠলেন, আশ্চর্য, আপনি আমাকে আশ্চর্য করে দিলেন বিজয়বাবু। এভাবে আমি কোনোদিন ভেবে দেখিনি। আপনার কথায় বুঝলাম সত্যিই আপনারা, কি বলবো, আপনারা হলেন আর্টিস্টরূপী শশক জম্বুক সংকলিত মানবরণ্যের শিল্পী কেশরী। বিজয়গুপ্ত শান্ত হয়ে বলল, আজকের মতো উঠি। সিগারেটের ডিবেটা এগিয়ে দিয়ে স্মিতমুখে সম্পাদক অক্ষয়বাবু বললেন, আসুন। সেই প্রতিযোগিতার কথা স্মরণে রেখেছেন তো? উঠে পড়ে লাগুন এইবার, আর যে সময় নেই। চলে আসবার সময় চলে আসবার আগে বিজয়গুপ্ত উৎসাহিতভাবে উত্তর দিল, নিশ্চয়ই মনে আছে, আসি, নমস্কার। কোনো একটি দেশকল্যাণ সমিতি থেকে একটি প্রতিযোগিতা আহ্বান করা হয়েছে আর্টিস্ট এবং ফটোগ্রাফারদের কাছ থেকে। অনশন ও বুভুক্ষার ফলে মানবতার চরম ক্ষতি কী হইতে পারে এই বিষয়ে যে শিল্পীর অঙ্কিত চিত্র অথবা ফটো তোলা ফটো সর্বশ্রেষ্ঠ বিবেচিত হইবে, সেই শিল্পীকে মাতৃমঙ্গল সমিতি পাঁচশত টাকা পুরস্কার দিবেন। স্বাক্ষর পত্রিকার তরফে সম্পাদক ও স্বত্বাধিকারী অক্ষয়বাবু অতিরিক্ত আরও একশত টাকা পুরস্কার ঘোষণা করেছেন। প্রতিযোগী শিল্পীদের আঁকা ছবি এবং তোলা ফটো সবই আগামী সংখ্যা স্বাক্ষরের কলেবর অলঙ্কৃত করে প্রকাশিত হবে। আর্টিস্ট বনাম ফটোগ্রাফারের প্রতিযোগিতাই শেষাশেষি একটা শ্রেণীদ্বন্দ্বের মতো হয়ে দাঁড়ালো। বহু আর্টিস্ট যোগ দিয়েছেন, তাঁদেরই সবচেয়ে বড় ভরসা শ্রীমন্ত সেন। শ্রীমন্তর হাতের তুলি দুর্বল নয়, তার কল্পনা অনুজ্জ্বল নয়, তার রঙে কত ব্যঞ্জনা, রেখায় কত দোতনা ইত্যাদি ইত্যাদি। শ্রীমন্ত আর্টিস্ট চুপ করে বসে নেই, তার সমস্ত শক্তি ও প্রতিভাকে সংহত করে স্টুডিওর নিরালায় বসে একরকম ধ্যানস্থ হয়ে আছে শ্রীমন্ত। রাত জাগছে, স্নানাহার করতে ভুলে যাচ্ছে। আর্টিস্ট সম্প্রদায়ের মর্যাদা রক্ষার দায়িত্ব শ্রীমন্ত সেনের উপর পড়েছে। ফটোগ্রাফারেরাও কম উতলা হয়নি, ব্যক্তিস্বার্থ ভুলে গেছে তারা। নিজের নিজের জয় পরাজয়ের কথা তারা ভাবে না, তারা শুধু কায় মনে প্রার্থনা করে ফটোগ্রাফার সম্প্রদায়ের জয় হোক, অর্থাৎ বিজয়গুপ্তর জয় হোক। বিজয়গুপ্তকে তারা শতভাবে প্রেরণা দিয়ে বলেছে, আমাদের মান সম্মান আপনার হাতে বিজয়বাবু। জলছবিওয়ালাদের কাছে যদি হেরে যাই তবে এ জীবনে ক্যামেরা আর স্পর্শ করব না।
বিজয়কে তারা রোজই দেখছে। সকাল হতেই কাঁধে ক্যামেরা ঝুলিয়ে পথে বের হয়ে পড়ে বিজয়গুপ্ত। কোনো ত্রুটি করছে না সে। খোলা আকাশ, প্রভাতের সূর্যালোক, সন্ধ্যার রক্তিম মেঘ, কলকাতার উত্তপ্ত পথের রৌদ্র জ্বালা, এই তার স্টুডিও। ফুটপাতে, গাছতলায়, বস্তির অন্তরে, পথে প্রান্তরে মানবতার সেই চরম ক্ষতির দুর্লক্ষ চিহ্ন আবিষ্কারের যাত্রায় বের হয়েছে বিজয়গুপ্ত। ক্ষান্তি নেই, বিশ্রাম নেই। স্বাক্ষর পত্রিকা প্রকাশিত হয়েছে মাত্র। একটা তীব্র ঔৎসুক্যের স্পন্দন শত শত গ্রাহক, পাঠক ও উৎসাহীর মনের অনুভব ছেয়ে রেখেছে ঠিক এই মুহূর্তটিতে। সদ্য প্রকাশিত স্বাক্ষরের পাতা উল্টিয়ে দেখছেন সমালোচকেরা, গ্রাহকেরা দেখছেন সাগ্রহে। মেসে, বোর্ডিংয়ে, ছাত্র হোস্টেলে, লাইব্রেরিতে কৌতূহলী পাঠকের মাথায় মাথার ভিড় স্বাক্ষর পত্রিকার উপর ঠোকাঠুকি করছে। পরীক্ষকেরা প্রতিযোগী শিল্পীদের নামের তালিকা হাতে নিয়ে নম্বর দিচ্ছেন একে একে একে। ঠিক এই মুহূর্তটিতে প্রথম পৃষ্ঠা খুলতেই দর্শকের চোখের উপর একটা বিচিত্র বর্ণরাগের আলিম্পন ঝকঝক করে ওঠে। আর্টিস্ট শ্রীমন্ত সেনের আঁকা ছবি। দর্শকদের মনের গহন থেকে আপনা আপনি একটা করুণতম আক্ষেপধ্বনি উৎসারিত হয়। আহা, যারা একটু আবেগপ্রবণ তাদের চোখ ঝাপসা হয়ে আসে। কি করুণ এই ছবি! পথের পাশে একটি গাছের ছায়ায় এক ক্ষুধা জীর্ণ ভিখারিণী বসে আছে। তার কোলে একটি মুমূর্ষ শিশু। শিশুটির অন্তিম মুহূর্ত ঘনিয়ে এসেছে। অস্থিসা অস্থিসার ভিখারিণী মাতার বুকে শিশু প্রাণের পানীয় সেই জীবতুষ্টির ধারা শুকিয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে। মুমূর্ষ শিশুর তৃষ্ণার্ত অধর শুধু শেষ বিদায়ের আক্ষেপে থেকে থেকে কেঁপে উঠছে। আর ভিখারিণী মাতার চোখ থেকে একটি দুটি করে তপ্ত মুক্তার মতো চোখের ফোঁটা, চোখের জলের ফোঁটা ঝরে ঝরে পড়ছে শিশুটির অধরে। ব্যর্থ মাতৃত্বের একটি সুকরুণ দৃশ্য, সার্থক ছবি, কোনো সন্দেহ থাকে না। আর্টিস্ট শ্রীমন্ত সেনের জন্যেই জয়মাল্যের পুরস্কার অবধারিত। পরীক্ষকেরা পাতা উল্টিয়ে যান। পরপর কত ছবি, কত ফটো বিচিত্র পটক্ষেপের মতো পাঠক ও দর্শকের চোখের উপর দিয়ে চকিতে পার হয়ে যায়। কোনো ছবি, কোনো ফটো মনে ধরে না পরীক্ষকদের। শ্রীমন্ত সেনের আঁকা ছবির তুলনায় সবই নিষ্প্রভ হয়ে যায়। শেষ পৃষ্ঠায় পৌঁছে পরীক্ষকেরা কিছুক্ষণের জন্য স্তম্ভিত হয়ে থাকেন। ফটোগ্রাফার বিজয় গুপ্তের তোলা ফটো। শুধু পরীক্ষকেরা নয়, ঠিক এই মুহূর্তটিকে গ্রাহক, পাঠক ও উৎসাহীর দল ঠিক এমনিভাবে ফটোর দিকে তাকিয়ে স্তম্ভিত হয়ে থাকে। যুগ যুগান্তরের যুগ যুগান্তের প্রত্যয়ে লালিত একটা মোহ রূঢ় আঘাতে যেন ছিন্ন ভিন্ন হয়ে যায়। রূপকথা নয়, কল্পনা নয়, কিংবদন্তি নয়, কলকাতার কলকাতার পথের উপর কুড়িয়ে পাওয়া একটি নিরলঙ্কার ছবি। এক শিশু সেবা প্রতিষ্ঠানের দুগ্ধ বিতরণ কেন্দ্রের সামনে গাছের তলায় এক ভিখারিণী মাতা বসে আছে। তার কোলের উপর মুমূর্ষ শিশু সন্তান। শিশুটির বুকের পাঁজর থরথর করে কাঁপছে। বিস্ফারিত ঠোঁট দুটিতে বিদায়ী প্রাণবায়ুর শেষ সাড়া ফুটে উঠেছে। আর ভিখারিণী মাতা পরম প্রসন্ন মনে এক মগ ভর্তি দুধ ঢকঢক করে খেয়ে চলেছে। শোকাহতের মতো পরীক্ষকেরা কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন। লুপ্ত মাতৃত্বের একটি নিষ্ঠুর ছবি, মানবতার চরম ক্ষতি, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ছবি। পরীক্ষকেরা নম্বর দিলেন। শ্রেষ্ঠ প্রতিযোগী ফটোগ্রাফার বিজয়গুপ্ত পুরস্কার ঘোষণা করলেন পরীক্ষকেরা। ঠিক এই মুহূর্তটিতে আর্টিস্ট শ্রীমন্ত সেন স্বাক্ষর পত্রিকাটিকে বন্ধ করে তুলে রাখল। একটা মূর্ছাভঙ্গের পর যেন হঠাৎ সে জেগে উঠেছে। রঙের তুলিগুলো সে একে একে ধুয়ে দেরাজে বন্ধ করল। তারপর কাগজ টেনে নিয়ে চিঠি লিখল, আমার অভিনন্দন জানবেন বিজয়বাবু।